বিয়ের কয়েকদিন পরে বুঝতে পারছিলাম আমার শ্বশুর বাড়িতে সব কিছু আমার ননসের কথা মতো চলে, তিনি যা বলবে সেটাই ঠিক। আমার শাশুড়ি এবং আমার স্বামী সব কিছু মেনে নিত। বিয়ে হয়ে গেল, প্রায় সময় ননস বাপের বাড়িতে এসেই থাকত। কেন জানি আমাকে একদম সহ্যই করতে পারতো না, সারাক্ষণ বিভিন্নভাবে ছোট করতো, কথায় কথায় বল, তোমরা তো আমাদের লেভেলে পড়োই না, আমাদের পাশাপাশি দাঁড়াবার কোনো যোগ্যতাই তোমাদের নেই।
তো নেই।
আমি মধ্যবিত্ত পরিবারের মেয়ে, আমার পরে দুইটি বোন আছে। মধ্যবিত্ত হলো কখনো অভাব বুঝি না, এক গাদা আত্মীয় স্বজনের মধ্যে ভালোবাসা নিয়ে বেড়ে উঠেছি। হিংসা বৃদ্ধি কি তাও বুঝতে পারিনি কখনো। আমার বিয়ের পরে আমার বাবা সব ফার্নিচার দিয়েছিল। আমার ননদ দেখে বলল, এগুলো কি, এগুলো তো কোনো জিনিস হলো, এগুলো আমাদের লেভেলে যায় না, কি ছোট লোক। এটা শুনে কষ্ট পেলেও হাসি মুখে বলেছিলাম, আমার বাবার এর থেকে আর বড় সামর্থ্য নেই। আমার শ্বশুরবাড়িতে বিরাট বড় লোক, অনেক অনেক টাকা খরচ করে রাজপ্রাসাদ বানিয়েছিল। আমার ননদ নাকি অনেক জিদি ছিল ছোট থেকে, বিয়ে করছে নাকি তার পছন্দ মতোই বিয়ে করেছিল, পাগলের মতো ভালোবেসে প্রথম গোপনে বিয়ে করেছিল। তার হাজবেন্ড খুব নিম্ন পরিবারের সন্তান, ননসের পাত্তাও দিত না, তবুও আমার ননস তার পিছনে খরচ করতো অদিন অর্থ। মনে করেন বছরে তিনশো দিনই পড়ে থাকে বাপের বাড়িতে। এটা আমার একটা ছেলে সন্তান হলো, আমার ননসে আমার ছেলেকে একদম দেখতে পারে না, একদম সহ্য করতে পারে না। তারপর আমার স্বামী কেন জানি আমাকে প্রায় সময় বাপের বাড়ি দিয়ে আসতো। একদিন মাথা তুলে বলেছিলাম, এভাবে আমি যেতে পারবো না, আমার একটা ছেলে আছে, লোকজনের কথা আর কত সহ্য করবো।
করব।
স্বামী আমাকে বলেছিল, আমি অপারগ, আমার মায়ার বোনের পিছনে আমি কোনো কথা মানতে পারবো না। আমার স্বামী যে এতটা মেরুদণ্ডহীন ভাবতো আমার ঘৃণা হচ্ছিল। যাই হোক, প্রায় দেড় থেকে দুই বছর বাপের বাড়ি পড়েছিলাম। বিশ্বাস করেন, আমার স্বামী আমার কোনো খোঁজ খবর রাখেনি। একদিন আমার স্বামী এলো আমাকে নিতে। আমার ছেলে চিনতে না পেরে আমার ছেলে ভয়ে চিৎকার করলো। তিনি আমার সামনে আমার ছেলেকে ধমকি দিল। বিষয়টা এত বেশি খারাপ লাগছিল বুঝাবার মতো কোনো ভাষাই নেই। এত বছর পর সে আমার বাবার বাড়িতে আসলো ছেলের অধিকার ফলাবার জন্য। ছেলের কান্না দেখে আমি কঠোর হয়ে বললাম, বেরিয়ে যেতে বললাম, তাও বললাম ওনার মাকে নিয়ে আসতে।
এটা
কিন্তু আমার শাশুড়ি উল্টা আমাকে হুমকি দিয়ে জানালো, দরকার হলে তার ছেলেকে আবার বিয়ে করাবে, আমাকে আর রাখবে না।
কিছুদিনের
কিছুদিনের ভিতরে ডিভোর্স লেটারটা পাঠিয়ে দিল এবং কি এটাও বলে দিল যে আমি যেন ছেলে দাবি নিয়ে যেন কখনো না যাই। আর আমার ছেলেকে চিরদিনের মতো অস্বীকার করে দিল। আমার কষ্ট লাগলো, মন থেকে কবে উঠে গেছে আমার হাজবেন্ড। তা কাদের জন্য কষ্ট পাবো? পারতাম স্বামী পুনরায় আবার বিয়ে পেলাম।
করলো।
এবার স্ত্রীর জন্য নাকি খুব মাথা উঁচু করে কথা বলে, কি মার আর বোনের বিরুদ্ধে গিয়ে স্ত্রীকে নিয়ে কানাডাও চলে গেছে। এই গল্পটা শুনে আমার এত খারাপ লাগতেছিল। যাই হোক, ওই আপুটার আবার বিয়ে হয়েছে, এখন দ্বিতীয় স্বামীর ঘরে ওই আপুটা অনেক সুখে শান্তিতে আছে। যাই হোক, গল্পটা বলতে বলতে আমার রান্না বান্নাও এদিকে শেষ হয়ে গেছে। এদিকে লাস্ট পর্যায়ে আমি একটু ঢাল বসা দিলাম, আর ভিডিওটা বড় করব না। আর প্রথমে ভিডিও শুরুতে যে চিকেনটা রান্না করছিলাম, এই চিকেনটা দিয়ে আমি খিচুড়ি রান্না করছি।
তো।
মার ছেলে আজকে রোজা ছিলাম, তো আজকে চিকেন খিচুড়ি রান্না করছিলাম। আর মাশাআল্লাহ চিকেনটা এত বেশি মজা হয়েছিল। ইফতারি পরে ভয়েসটা দিয়েছিলাম। তো আজকের মতো এই পর্যন্ত, কি সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।